বর্তমানে শশার সবথেকে ভয়ঙ্কর রোগ হলো এই রোগটা। এটা নিবারণের জন্য আপনাকে আগামভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। কোন ঔষধ ব্যবহার করবেন এই রোগটা হলে, একই সাথে আমি কেন ফ্রিজের জল ব্যবহার করছি ঔষধের সাথে, সেটাও আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত সকলকে দেখার জন্য অনুরোধ রইল। কোন ঔষধটা কি পরিমাণে ব্যবহার করলে এই রোগটা নিরাময় হবে এবং একই সাথে কেন আপনারাও ফ্রিজের জল অর্থাৎ ঠান্ডা জল ব্যবহার করবেন সেটাও কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে আমি বুঝিয়ে বলবো। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা দেখাবো শশার জমিতে যে রোগটাতে বিঘার পর বিঘা জমি নষ্ট হয়ে যাচ্ছে এই রোগের কবলে পড়ে। বেশিরভাগ কৃষকেরই মাচায় উগ্রগামী গাছ, অর্থাৎ যখন গাছটা মাচায় উঠছে এই অবস্থায় রোগটা বেশি দেখা যাচ্ছে। তো এই রোগের জন্য কি করণীয় রয়েছে বা এই রোগটা হলে আপনারা কোন ঔষধ ব্যবহার করবেন সেটা সম্পর্কেই আজকে জানাবো। তার আগে বলি, এই রোগটা ব্যাপক ভয়ানক আকার ধরেছে বর্তমান কৃষি জমিতে। এর জন্য কৃষক নাজেহাল হয়ে যাচ্ছে এবং কোনো ঔষধই ঠিকঠাক কার্যকরী করছে না। তাই আজকের ভিডিওতে আমি একটা ঔষধ সম্পর্কেও আলোচনা করব, যেটা আমি নিজে আমার জমিতে ব্যবহার করব এবং আপনারাও যদি এটা ব্যবহার করেন তাহলে কিন্তু অনেকটা আপনার জমি নিরাময় হওয়ার চান্স থাকবে। কি ওষুধ ব্যবহার করব এবং কি পদ্ধতিতে ব্যবহার করব সেটাও সম্পূর্ণ দেখানো হবে। তো তার আগে দেখুন, আমার যে গাছগুলো, আমার বেশ কিছু জায়গায় গাছ দেখলাম এইরকম সেম রোগ দেখা যাচ্ছে, পাতার কিনারা বরাবর মুড়ে যাচ্ছে এবং একদম পাপড় টাইপের পাতাটা হয়ে যাচ্ছে। এইগুলোই হচ্ছে এই রোগের লক্ষণ। অর্থাৎ যদি এই রোগ আপনার জমিতে আসে তাহলে দেখবেন যে সর্বপ্রথম যেটা হবে, গাছটা কুকড়াতে শুরু করবে, মানে গাছের পাতা কুকড়াবে, তারপর আস্তে আস্তে গাছটা হলুদ হতে শুরু করবে এবং অবশেষে বৃদ্ধি সম্পূর্ণরূপে ব্যাহত হয়ে যাবে আর গাছটা মাচায় উঠবে না। সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ জমি মার হয়ে যেতে পারে। কিন্তু আমি যে ওষুধটা বলবো যদি ব্যবহার করেন এই রোগটা থেকে আপনারও গাছকে নিরাময় করতে পারবেন। এখানে দেখুন আমি দুটো ঔষধ নিয়ে এসেছি। সর্বপ্রথম যে ওষুধটা নিয়ে এসেছি সেটার নাম হচ্ছে সিম্বা এবং যার কম্পোজিশন হলো ফ্লাক্স মেটামাইড টেন পারসেন্ট। এই গোত্রের যে কোনো ঔষধ আপনারা ব্যবহার করতে পারেন। এটা যদি আপনারা ব্যবহার করেন এর সাথে অবশ্যই আপনারা একটা একতারার পাতা ব্যবহার করবেন, যেটা সবাই চেনে একতারা। আমি এখানে এভিনের নামে ব্যবহার করছি, আপনারা একতারাও ব্যবহার করতে পারেন। এরপর বলি, এই ওষুধটা যদি আপনারা ব্যবহার করেন অথবা এই কম্পোজিশনের যদি ঔষধ ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার মাকড় থেকে শুরু করে চষি পোকা, থিপস, সমস্ত ধরনের পোকা চলে যাবে। এবং এই রোগটা মেনলি আসে কিন্তু সাদামাছি থিপস চোষক পোকা থেকেই, তাই এটাকে তাড়ানো খুব প্রয়োজন। বর্তমানে অনেক যে ওষুধ রয়েছে তার মধ্যে কিছু ফেমাস ওষুধের নাম হলো ডেলিগেট, সিমোডিস, এক্সপোনাস। এই ঔষধগুলো কৃষক কিন্তু ব্যবহার করেও কাজ হচ্ছে না। তার জন্যই বিশেষভাবে এই ওষুধটা আজকে আমার জমিতে ব্যবহার করা, এবং আমি তো জানি এটার রেজাল্ট কেমন আসবে, আর আপনাদেরকেও ব্যবহার করার পর দুই থেকে তিন দিন পর এটার রেজাল্ট জানাবো। এবার যদি এটার পরিমাণের কথা বলি তাহলে আপনারা প্রতি লিটার জলে এক এম এল হিসাবে ব্যবহার করবেন, সাথে একটি একতারার পাতা ব্যবহার করে দেবেন। আর যেটা সবথেকে মেন সেটা হচ্ছে ঠান্ডা জল ব্যবহার করা। এবার আপনারা হয়তো বলবেন যে ঠান্ডা জলের কি কাজ আছে। ঠান্ডা জল ব্যবহার করার কারণ হলো এইখানের পরিবেশটাকে একটু ঠান্ডা করা, মানে জমির পরিবেশটাকে ঠান্ডা করা। একই সাথে যদি জমির দিকে লক্ষ্য করেন দেখুন জলসেচ হচ্ছে বর্তমানে জমিতে, তাই মাটিটাকেও ঠান্ডা করা হচ্ছে, সেই সাথে যে ঔষধটা স্প্রে করব গাছে সেটাও ঠান্ডা ব্যবহার করার কারণে সম্পূর্ণ পরিবেশটা বেশ টেম্পারেচারটা অনেকটা কমে যাবে এবং এই টেম্পারেচারে সবথেকে ভালো কাজ করে। কারণ এখন যে টাইমে আমি ব্যবহার করছি ওষুধটা, আমার গায়ে রোদ পড়ছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এখন একদম সূর্যাস্তের টাইম, মানে বিকালবেলায় সূর্য অস্ত যাচ্ছে সেই সময়। এই সময় আপনারা ওষুধটা ব্যবহার করবেন, বা পারলে আরও একটু সন্ধ্যার দিকে যখন ওয়েদারটা আরও একটু নরম হয়ে যাবে তখন ব্যবহার করলে ভালো কাজ পাবেন এই ঔষধ থেকে। তো দেখতে পেলেন আমি এর সাথে আর কোনো কিছু মেশানোর জন্য আপনাদেরকে রেকমেন্ড করব না, জাস্ট এই দুটো ঔষধই মেশাবেন, এর সাথে কোনো রকম কোনো ফাঙ্গিসাইড বা ভিটামিন কোনো কিছুই মেশাবেন না। এরপর দেখুন আমার জমিতে ডাইরেক্ট স্প্রে করা হচ্ছে। এর আগের দিনই আমি পাতা কাটার ভিডিও দিয়েছিলাম যে পাতা এবং সাইড ব্রাঞ্চ আমি কেটে দিয়েছি, তার কারণে গাছগুলো একটু দুর্বল লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন, নাহলে কিন্তু আমার গাছের গ্রোথ ব্যাপক রয়েছে। এক্ষেত্রে দেখুন ঔষধ স্প্রে করা হচ্ছে এবং যেমনটা বলছিলাম যে দেখুন জলসেচ করা হচ্ছে, একই সাথে ঔষধটা ব্যবহার করা হচ্ছে। আপনারা যখনই থিপস, চষি পোকা বা মাকড়ের ঔষধ ব্যবহার করুন না কেন এইরকমভাবে ব্যবহার করার চেষ্টা করবেন, মানে জমিটা একটু বেশ স্যাঁতস্যাঁতে ভেজা থাকবে, তাহলে মাটিটা বেশ ঠান্ডা হবে। আর যখন ঔষধটা ব্যবহার করবেন ওর সাথে ঠান্ডা জল অথবা বরফ যদি ব্যবহার করেন তাহলে সেটাও ঠান্ডা হবে এবং কার্যকারিতা খুব ভালো হবে। আর সবথেকে বেস্ট টাইম হচ্ছে বিকেলের পর, অর্থাৎ সন্ধ্যের দিকে। এই অবস্থায় আমার মোট তিন ব্যারেল অর্থাৎ তিন ব্যারেল জল লাগে। যেহেতু আমার টোটাল তিরিশ শতকের মতো জায়গা রয়েছে, তাই তিন ব্যারেল জলেই বর্তমানে আমার হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে আমরা ঔষধটা স্প্রে করছি। অনেকেই জিজ্ঞাসা করছিল যে ফ্ল্যাট মাচাতে আমরা কিভাবে ঔষধ ব্যবহার করি। দেখুন এইভাবে কিন্তু আমরা ব্যবহার করি। এখন তো গাছের চাপ কম আছে, যখন পুরো মানে মাচাটার উপরটাও ভরে যাবে তখনও আমরা দেখাবো ঔষধ ব্যবহার করে যে কিভাবে আমরা এই মাচাতে ঔষধ ব্যবহার করি।
খুব সাবধান হয়ে যান। যদি দেখেন আপনার জমিতে এক দুটো গাছও এইরকম হতে শুরু করেছে, তাহলে আগাম সতর্কতা অবলম্বন করে ঔষধ ব্যবহার করাটা খুব প্রয়োজন। না হলে একের পর এক গাছে এরকম রোগ লাগতেই থাকবে এবং আপনার সম্পূর্ণ জমি ধীরে ধীরে নষ্ট হতে থাকবে। তার জন্য আগামভাবে আপনাদেরও জানিয়ে দেওয়া এবং আমি নিজেও কিন্তু ঔষধ ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই ঔষধগুলো ব্যবহার করলে হয়তো এই ওষুধটা আপনাদের ওই সাইডে নাও পাওয়া যেতে পারে, তো এই কম্পোজিশনের যে কোনো ঔষধ ব্যবহার করতে পারেন, অথবা যেটা আমি প্রথমে বলছিলাম এক্সপোনাস, ডেলিকেট, সিমোডিস, যেটাই হাতের সামনে পাবেন না কেন সেটাই একবার ব্যবহার করে নেবেন। এক্ষেত্রে আপনার গাছটা অনেকটা রিকভার হবে এবং এই পোকাগুলো মারা যাবে, সেক্ষেত্রে আপনার গাছ অনেকটা ফ্রেশ হবে। এটা ব্যবহার করার তিন থেকে চার দিন পর একবার অবশ্যই যে কোনো একটা পিজিআর জাতীয় ঔষধ ব্যবহার করবেন। আমি যে ওষুধটা ব্যবহার করছি তার তিন থেকে চার দিনের মধ্যে একটা ভালো পিজিআর, একই সাথে আমি একটা ভালো ফাঙ্গিসাইডও এই জমিতেই ব্যবহার করব এবং ওটার ভিডিও অবশ্যই আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করে দেব।
এই ওষুধটা আমরা ব্যবহার করে দেখালাম, সেই ওষুধটা যদি আপনারা ব্যবহার করেন একশো পারসেন্ট কিন্তু কাজ পাবেন। এই যে গাছ, এটার কিন্তু সুস্থ রাখার দায়িত্ব আপনার। আমরা শুধু আপনাদেরকে ভালো বীজটা পৌঁছে দিই এবং এ টু জেড পরামর্শ দিয়ে থাকি, কিন্তু বাকি যাবতীয় পরিচর্যা সেটা আপনাকে নিজেকেই করতে হবে। এবং যদি আপনি পরিচর্যা সম্পর্কে খুব বেশি না জানেন তাহলে আমাদের চ্যানেলকে ফলো করবেন, আমরা এ টু জেড পরিচর্যা দিতে পারি।